সোনা শিফু তোমার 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 বয়সে অনেক পড়াশোনা করতাম তই নাকি কিভাবে পড়াশোনা করতাম শুনি আমার কোনো বই ছিল না গাছের পাথাতে লিখে লিখে পাতা ছিঁড়ে গাছের পাথাতে লিখে লিখে পাতা ছিঁড়ে যেত স্কুল ছিল মা পাঁচশো কিলোমিটার কিলোমিটার দূরে তাহলে যেতে যেতে কত সময় লাগত। যেতে যেতে দুই দিন লেগে যেত আর আসতে আসতে পাঁচ দিন লেগে যেত কেন আসতে দেরি হতো কেন কারণ আসার সময় পথে বড় নদী পড়তো ওইটা সাঁতার কেটে কেটে আসতে হতো কিন্তু তুমি তো সাঁতার জানো না ওই সময় শুধু আমি আমি সাঁতার না আকাশে উঠতেও পারতাম তোমার কি তাহলে ডানা ছিল আমার তখন যদি থাকে তাহলে এখন কেন তোমার ডানা নাই একদিন আমি আকাশে ডানা মিলে উড়ে যাচ্ছিলাম আচ্ছা আচ্ছা তারপর পথের মধ্যে হঠাৎ পথের পথের মধ্যে হঠাৎ একটা ডাকাত পাখি ডাকাত পাখি দল আমাকে ধরলো আচ্ছা তারপর ধরে বললো কাছে দাসা সব দিয়ে যা না হলে তো ডানা কেটে ফেলবো আচ্ছা তারপরে তুমি কি বললা আমি বললাম আমার কাছে ভালোবাসা ছাড়া আদি আর মতো কিছুই নেই হুম তারপর তারপর থেকে আমার ডানা নেই এই কথা তো আমি আগে শুনি নাই তুমি শুনবা কিভাবে তুমি তো একটা কান্ড্রো মানে আবার কি মুখে খোঁজা হয় তাহলে কান কেন হবে না কান কি দোষ করলো সব সময় মুখে কেন কথা হবে ওহো আচ্ছা এই ব্যাপার জুমিরা তো অশিক্ষিত কি কি করে হলো আমি এটাই বুঝতে পারলাম না আমার বংশে তো সবাই শিক্ষিত আর আমি তাদের লিডার তুমি তার মধ্য থেকে এত অশিক্ষিত হয়েছে একটা জ্ঞানী মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না বাড়িতে গিয়ে তোমায় কিছু শেখাই না হোক তুমি এত জ্ঞানী ছিল আগে আমি সেই সময় ঈশ্বর ছিলাম এখন আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে আমার প্রেম কমে গেছে তুমি এতদিন পর্যন্ত বেঁচে আছো কিভাবে তুমি তুমে না তুমি তো মুখর আরে ওইটা মূর্খ হবে মুখর না